আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি Frankenstein মুভির এক্সপ্লেনেশন ভিডিও, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে একজন ডাক্তার একজন মানুষ বানাতে গিয়ে একজন শয়তান বানিয়ে ফেলে, আর ওই শয়তান পরবর্তীতে ওই ডাক্তারের সাথে কি কি করে। তাই দেরি না করে মূল গল্পে আসা যাক। গল্পের শুরুতে আমরা দেখতে পাই একটি জাহাজ বরফের মধ্যে আটকে পড়েছে। তাই জাহাজের সৈনিকরা জাহাজটিকে বরফ থেকে বের করার চেষ্টা করছিল। তখন একজন ক্যাপ্টেনকে ডেকে জানায় তাদের সকলেই অনেক ক্লান্ত এবং ক্ষুধার্ত, আর এইভাবে চলতে থাকলে সামনে আমাদের জন্য অনেক বড় বিপদ আসতে পারে। তখন ক্যাপ্টেন সকলকে জানায় আমরা যত দেরি করব বরফ তত শক্ত হবে, তাই আমাদের দ্রুত কাজ করতে হবে, আর আমরা আমাদের লক্ষ্য অনুযায়ী উত্তরে পৌঁছাবই। এই বলে ক্যাপ্টেন জাহাজের ভিতরে চলে আসে। তবে হঠাৎ সে একটি ভয়ঙ্কর বিস্ফোরণের শব্দ শুনতে পায়। এরপর ক্যাপ্টেন বাইরে এসে প্রায় 2 মাইল দূরে কিছু আগুন দেখতে পায় এবং কিছু সৈনিক নিয়ে ওই আগুনের দিকে যেতে শুরু করে। আর সেখানে পৌঁছানোর পর ক্যাপ্টেন অনেক রক্ত দেখতে পায়, আর কিছু দূরেই তারা একজন মানুষকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে। তারা যখন ওই আহত ব্যক্তির জুতা খুলতে যায়, তারা দেখতে পায় লোকটি নকল পা লাগিয়ে রেখেছিল, অর্থাৎ লোকটির একটি পা নেই। আর হঠাৎ কিছু দূরে তারা ভয়ঙ্কর কিছুর আওয়াজ শুনতে পায় এবং একটি দৈত্যাকার ছায়া দেখতে পায়। তাই ক্যাপ্টেন আহত লোকটিকে নিয়ে দ্রুত জাহাজে ফিরে আসে এবং ওই দানবটি যখন জাহাজের দিকে আসতে শুরু করে তখন জাহাজের সৈনিকরা তার দিকে গুলি করতে শুরু করে, কিন্তু গুলিতেও তার কিছুই হচ্ছিল না, বরং সে ধীরে ধীরে সামনের দিকে এগোতে থাকে, যা দেখে ক্যাপ্টেন সকলকে জাহাজে চলে যেতে বলে। কিন্তু এরই মধ্যে ওই দানবটি কয়েকজন সৈনিককে মেরে জাহাজের মই দিয়ে জাহাজে উপরে উঠে আসে। তাই ক্যাপ্টেন ওই আহত লোকের কাছে জানতে চায় দানবটি কি চায়। তখন আহত লোক কিছু না বললেও দানবটি জানায় ওইটা আমার শিকার। এ সময় কিছু সৈনিক দানবের উপর আক্রমণ করলে দানবটি তাদেরকেও মেরে ফেলে। এরপর দানবটি আহত লোকটিকে ভেক্টর বলে ডাকতে থাকলে একজন সৈনিক দানবের শরীরে গুলি করে, আর এতে দানবটি জাহাজ থেকে নিচে পড়ে যায়। ক্যাপ্টেন ভেবেছিল দানবটি মারা গেছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দানব আবার জীবিত হয়ে ওঠে, যা দেখে ক্যাপ্টেন জাহাজের মই উপরে তুলে নেয়। দানব তখন জাহাজে উঠতে না পেরে জাহাজ উল্টে দিতে শুরু করে, যা দেখে ক্যাপ্টেন তাড়াতাড়ি করে বরফে একটি গুলি চালায়। এতে বরফ ভেঙে গেলে দানবটি বরফের নিচে পানিতে ডুবে যায়। এরপর ক্যাপ্টেন ভেক্টরকে কিছু ব্যথা নিরাময়ক ওষুধ দেয়, যা খেয়ে ভেক্টর জানতে চায় আমি কোথায়। ক্যাপ্টেন জানায় তুমি রয়্যাল ডেনিশ শিপে আসো, যা এখন হরেন্টসে অবস্থান করছে। ভেক্টর জানতে চায় সে তোমাদের কতজনকে মেরেছে। ক্যাপ্টেন জানায় 6 জনকে। ভেক্টর জানায় সে আবার আসবে এবং আরও অনেককে মেরে ফেলবে, এমনকি তোমাদের সকলকেই মেরে ফেলবে যতক্ষণ না তোমরা আমাকে তার হাতে তুলে দাও। ক্যাপ্টেন জানায় এমনটি হবে না, সে বরফে ডুবে মারা গেছে। কিন্তু ভেক্টর জানায় সে মরবে না, আমি তাকে মারার অনেক চেষ্টা করেছি, তাই সে যখন আবার আসবে তখন তোমরা আমাকে তার হাতে তুলে দিও। ক্যাপ্টেন জানতে চায় এটা কোন ধরনের প্রাণী আর কোন শয়তান এটাকে বানিয়েছে। ভেক্টর জানায় আমি বানিয়েছি। এরপর ভেক্টর সবকিছু খুলে বলতে শুরু করে। এই সময় আমাদের একটি ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়, যেখানে আমরা ছোট্ট ভেক্টর ও তার গর্ভবতী মাকে দেখতে পাই। তারা প্রাসাদের সামনে ভেক্টরের বাবার জন্য অপেক্ষা করছিল।
ভেক্টরের বাবা ছিল একজন বিখ্যাত ডাক্তার, কিন্তু সে ভেক্টরের মাকে বিয়ে করেছিল সম্পদের জন্য। ভেক্টরের বাবা বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকতো, তবে যখন সে বাড়িতে আসতো তখন সবাই তাকে দেখে ভয় পেত। ভেক্টরের বাবা যা বলতো ভেক্টর ও তার মা তা মানতে বাধ্য থাকতো। ভেক্টরের বাবা প্রায় সময় ভেক্টরের মাকে মারত, আর ভেক্টরের মায়ের কান্নার শব্দ ভেক্টর দেয়ালের অন্য পাশ থেকে শুনে ভয় পেতে থাকতো। ভেক্টরের বাবা ভেক্টর ও তার মাকে পছন্দ করতো না, কারণ তারা ছিল কালো চুলের মানুষ। ভেক্টরের বাবা চাইতো ভেক্টর যেন তার মতোই বড় ডাক্তার হয়ে তার নাম রাখতে পারে। এই জন্য সে নিজেই ভেক্টরকে পড়াতো, কিন্তু সামান্য বলেই ভেক্টরকে দেওয়া হতো কঠিন শাস্তি। কিছুদিন পর যখন ভেক্টরের বাবা আবার বাড়ির বাইরে যাচ্ছিল, হঠাৎ ভেক্টরের মায়ের প্রসব ব্যথা শুরু হয়। এই সময় ভেক্টর তার বাবাকে ডেকে আনলে ভেক্টরের বাবা ভেক্টরের মাকে নিয়ে ভিতরে যায়। এরপর ভেক্টরের মা একটি ছেলে সন্তানের জন্ম দেয়, তবে বাচ্চা জন্ম দেওয়ার সময় ভেক্টরের মা মারা যায়, আর ভেক্টর তার মাকে হারিয়ে এখন একদম একা হয়ে যায়। ভেক্টরের বাবা তার ছোট ভাই উইলিয়ামকে অনেক ভালোবাসত, কারণ তার চুল ছিল তার বাবার মতো সাদা। ভেক্টর লুকিয়ে লুকিয়ে উইলিয়ামের প্রতি তার বাবার ভালোবাসা ও আদর দেখত। এরপর একদিন ভেক্টর তার বাবাকে বলে, বাবা, আপনি আমার মাকে মরতে দিয়েছেন। ভেক্টরের বাবা জানায়, তুমি খুব ভালোভাবেই জানো আমি তোমার মাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছি। ভেক্টর বলে, তাহলে আপনি হেরে গেছেন। ভেক্টরের বাবা জানায়, মৃত্যুকে আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি। ভেক্টর জানায়, যদি তাই হয় তাহলে আমি মৃত্যুকে হারাবো। আমি ওই সব কিছু শিখব যা আপনি জানেন আর যা আপনি জানেন না। এরপর দৃশ্যটি আবার বর্তমান সময়ে চলে আসে, যেখানে আমরা দেখতে পাই ওই দানবটি বরফের নিচ থেকে উঠে এসেছে। এখন সে আবার জাহাজের দিকে যেতে শুরু করে। এই সময় আমাদের আবারও একটি ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়, যেখানে দেখা যায় এখন ভেক্টরের বাবাও মারা গিয়েছে। এরপর উইলিয়ামকে তার আত্মীয় স্বজনরা নিয়ে যায়, আর ভেক্টর পড়াশোনার জন্য লন্ডন চলে আসে। এরপর আমরা ভেক্টরকে কিছু মানুষের সামনে তার প্রজেক্ট উপস্থাপন করতে দেখি। ভেক্টরের মতে আমাদের জন্ম আমাদের হাতে নেই, কিন্তু আমরা চাইলে আমাদের মৃত্যুকে আমাদের কন্ট্রোলে আনতে পারবো। আমরা চাইলে আমাদের মৃত্যুকে আটকাতে পারবো চিরদিনের জন্য। এই সময় উপস্থিত সকলেই তার কথা শুনে হাততালি দিতে থাকলেও বিচারক ভেক্টরকে বলে, যেটা কোনোদিনই সম্ভব না তা তুমি বাকিদের কিভাবে শেখাবে? তখন ভেক্টর তার প্রজেক্টের উপর থেকে কাপড় সরিয়ে নিলে সেখানে আমরা একজন মৃত মানুষের অর্ধেক শরীর দেখতে পাই। কিন্তু এটি মূলত একজন মানুষের শরীর না, ভেক্টর কয়েকজন মানুষের শরীরের বিভিন্ন অংশ জোড়া দিয়ে এটিকে বানিয়েছে এবং কিছু ইলেকট্রিক তার তার শরীরে সংযুক্ত করেছে। এরপর যখন ভেক্টর সেখানে ইলেকট্রিক পাওয়ার সরবরাহ করে তখন সেই অর্ধেক শরীর নাড়াচাড়া ও শ্বাস নিতে শুরু করে। কিন্তু বিচারক জানায় এটাকে ভেক্টর ইলেকট্রিক পাওয়ার দিয়ে চালাচ্ছে, অনেকটা ব্যাটারি চালিত পুতুলের মতো। কিন্তু ভেক্টর এই সময় একটি আপেল ওই অর্ধেক শরীরের দিকে ছুঁড়ে মারলে ওই অর্ধেক শরীর আপেলটিকে ধরে ফেলে। এরপর ভেক্টর তার কাছে আবার আপেলটি ফেরত চাইলে ওই অর্ধেক শরীর আপেলটি ভেক্টরকে ফেরত দেয়, অর্থাৎ সে একজন মানুষের মতোই কাজ করছিল।
কিন্তু তারপরেও এটাকে জাদু দাবি করে বিচারকরা ভেক্টরের প্রজেক্টকে বাতিল করে দেয়। এরপর ভেক্টর সেই প্রোগ্রাম থেকে চলে আসার সময় হল্যান্ডার নামের একজন ব্যক্তি ভেক্টরের সাথে দেখা করতে আসে। সে এতক্ষণ ভেক্টরের প্রোগ্রামেই ছিল। হল্যান্ডার জানায়, তোমার ছোট ভাই উইলিয়ামের সাথে আমার ভাতিজি এলিজাবেথের বিয়ে ঠিক হয়েছে। এরপর হল্যান্ডার জানতে চায়, তোমার ওই প্রজেক্ট কি বাস্তবে সম্ভব, একজন মানুষ বানানো? ভেক্টর বলে, তা তুমি আজ নিজের চোখেই দেখেছো। হল্যান্ডার জানায়, হ্যাঁ দেখেছি, কিন্তু তা তারা গ্রহণ করেনি, তুমি হেরে গেছো। ভেক্টর জানায়, তোমার কাছে কেমন লেগেছে? হল্যান্ডার জানায়, আমার কাছে তো চমৎকার লেগেছে। ভেক্টর বলে, হ্যাঁ ঠিক এটাই চমৎকার। এই সময় হল্যান্ডার ভেক্টরকে জানায়, তুমি 3 দিন পর উইলিয়াম ও এলিজাবেথের সাথে দেখা করতে আসলে আমি তোমাকে একটি বিশেষ জিনিস দেখাবো। এখন 3 দিন পর ভেক্টর হল্যান্ডারের বাড়িতে যায় উইলিয়াম ও এলিজাবেথের সাথে দেখা করতে। তবে সেখানে প্রথমে তার দেখা হয় হল্যান্ডারের সাথে। হল্যান্ডার একজন ফটোগ্রাফার, তবে আগে সে আর্মিদের ডাক্তার ছিল। এরপর হল্যান্ডার ভেক্টরকে একটি কাঠের উপরে মানুষের শরীরের সকল রক্তনালীর একটি ডিজাইন দেখায়, যার সাহায্যে ভেক্টর একটি পরিপূর্ণ মানুষ বানাতে পারবে। এই সময় হল্যান্ডার জানায়, তোমার স্বপ্ন পূরণ করতে যত টাকা লাগে তা আমি দেব। ভেক্টর জানতে চায়, বিনিময়ে তোমার কি চাই? হল্যান্ডার জানায়, আমি এত স্বার্থপর না, আমার আপাতত কিছুই চাই না, আমি শুধু সত্যকে সামনে আনতে চাই। তবে হতে পারে পরবর্তীতে আমি তোমার কাছে কিছু চাইবো, আর এখন তোমার এই কাজ রেকর্ড করাই আমার জন্য অনেক কিছু। ভেক্টর জানায়, আমি একা কাজ করি। হল্যান্ডার জানায়, আমি তোমার কাজে বিরক্ত করব না। ভেক্টর জানায়, আমি চিন্তা করে জানাবো। এরপর ভেক্টর উইলিয়াম ও এলিজাবেথের সাথে দেখা করে এবং খাবার খেতে খেতে তারা ভেক্টরের কাজ নিয়ে গল্প করতে শুরু করে। কিন্তু এই সময় এলিজাবেথ ভেক্টরের কাজ ও চিন্তার সাথে দ্বিমত প্রকাশ করে। এরপর হল্যান্ডার ও উইলিয়াম খাবার টেবিল থেকে উঠে গেলে ভেক্টর ও এলিজাবেথ গল্প করতে শুরু করে। এরপর দৃশ্যটি আবার বর্তমান সময়ে চলে আসে। এই সময় ক্যাপ্টেন জাহাজের বাইরে চিৎকার চেঁচামেচির শব্দ শুনতে পায়। ক্যাপ্টেন তার রুম থেকে বের হলে একজন জানায় তাদের মধ্যে একজনে ওই দানবটিকে আবার দেখেছিল, কিন্তু ক্যাপ্টেন তার কথা বিশ্বাস করে না। তার মতে ওই দানব মারা গেছে। অন্যদিকে জাহাজ থেকে কিছু দূরে আমরা ওই দানবটিকে দেখতে পাই। এই সময় আমাদের আবারও একটি ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়, যেখানে হল্যান্ডার, উইলিয়াম ও ভেক্টর দূরের একটি পুরাতন বাড়িতে যায়, যার আশেপাশে কোনো মানুষ থাকতো না। বহু বছর ধরে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ভেক্টর তার কাজের জন্য এই বাড়িটিকে বেছে নেয়। হল্যান্ডার ভেক্টরকে জানায়, তোমার যা যা দরকার সব তোমাকে দেওয়া হবে। তখন ভেক্টর তার প্রয়োজনীয় জিনিসের নাম বলতে থাকলে উইলিয়াম একটি লিস্ট বানায়। এ সময় হল্যান্ডার জানায়, তোমাকে তোমার প্রয়োজনীয় সব কিছুই দেওয়া হবে, তাই এখন কি আমি মনে করতে পারি যে আমরা একসাথে কাজ করছি? ভেক্টর তখন হল্যান্ডারের কথায় সম্মতি প্রকাশ করে। এরপর ভেক্টর হল্যান্ডারের এক লোকের সাথে দেখা করে কিছু লাশ সংগ্রহ করতে যায়, যাদের কিছুক্ষণের মধ্যে ফাঁসি দিয়ে মারা হবে। হঠাৎ ভেক্টর সেখানে এলিজাবেথকে দেখতে পায়।
ভেক্টর তখন এলিজাবেথের পিছু করতে করতে চার্চে পৌঁছায়, যেখানে এলিজাবেথ তার নিজের পাপের কথা স্বীকার করে ক্ষমা চাইতে আসে। ভেক্টর তখন লুকিয়ে লুকিয়ে এলিজাবেথের সব কথা শুনতে শুরু করে এবং চার্চের ফাদার সেজে এলিজাবেথের সাথে কথা বলতে শুরু করে। এলিজাবেথ জানায়, আমি আমার হবু স্বামীর ভাইয়ের সম্পর্কে খারাপ চিন্তা করেছি। এমনকি এলিজাবেথ এই সময়ও ভেক্টরকে খারাপভাবে উপস্থাপন করে। তার মতে ভেক্টর অনেক খারাপ একজন মানুষ। মূলত এলিজাবেথ ভেক্টরকে চিনে ফেলেছিল আর সে ইচ্ছে করেই ভেক্টরকে এসব বলছিল। ভেক্টর তখন এলিজাবেথের কাছে দেখা দেয়। পরবর্তীতে তারা একটি রেস্টুরেন্টে আসে এবং দুজনে গল্প করতে শুরু করে, এমনকি তারা একসাথে ডান্স করতেও শুরু করে। ধীরে ধীরে তারা একে অপরের কাছাকাছি আসতে থাকে এবং দুজন দুজনকে পছন্দ করতে শুরু করে। এমনকি ভেক্টর উইলিয়ামকে তার ল্যাব বানানোর কাজে ব্যস্ত রেখে সে নিয়মিত এলিজাবেথের সাথে সময় কাটাতে থাকে। এখন এক পর্যায়ে ভেক্টরের ল্যাব বানানো সম্পূর্ণ হয়ে গেলে ভেক্টর আস্তে আস্তে কাজ করতে শুরু করে, কিন্তু সে বারবার ব্যর্থ হচ্ছিল। মূলত ভেক্টরের মনোযোগ ছিল এলিজাবেথের উপর, আর এই বিষয়টা নজরে আসে হল্যান্ডারের। তাই হল্যান্ডার ভেক্টরকে তার কাজে মনোযোগ দিতে বলে। তাছাড়া কিছুদিনের মধ্যেই যুদ্ধ শুরু হবে, যেখানে অনেক লাশ পাওয়া যাবে। তাই যুদ্ধ শুরু হওয়ার আগেই ভেক্টরকে তার কাজ শেষ করতে হবে। অপরদিকে এলিজাবেথ ভেক্টরের ল্যাবে আসে ভেক্টরের সাথে দেখা করতে। এই সময় ভেক্টর এলিজাবেথকে তার মনের কথা খুলে বলে, কিন্তু এলিজাবেথ বাস্তবতাকে মেনে নিয়ে ভেক্টরকে ফিরিয়ে দেয়। এরপর ভিক্টর যখন মনে মনে নিজের হার মেনে নিচ্ছিল, তখন হঠাৎ তার একটি কথা মনে পড়ে। তাই সে পরের বার পাওয়ার সাপ্লাই রিভার্স করে দেয় এবং ভেক্টরের প্রজেক্ট কাজ করতে শুরু করে এবং প্রথমবারের মতো সে একটি পরিপূর্ণ মানুষ বানাতে সক্ষম হয়, যদিও এটি ছিল তার প্রাথমিক পর্যায়। এরপর সে যুদ্ধে নিহত কিছু যুবকের লাশ নিয়ে আসে এবং পুনরায় কাজ করতে শুরু করে। এই সময় সে বিভিন্ন লাশের শরীর থেকে বিভিন্ন অংশ কেটে নিয়ে তার জোড়া লাগিয়ে একটি পূর্ণাঙ্গ মানুষ বানাতে শুরু করে, যা ছিল সাধারণ মানুষের তুলনায় আকারে অনেক বড়। আর হল্যান্ডার এইসবের ছবি তুলতে থাকে। আর এই সময় ভিক্টর জানতে পারে হল্যান্ডার সেফিলস নামের এক বিরল রোগে আক্রান্ত, কিছুদিনের মধ্যেই হল্যান্ডার মারা যাবে। কিন্তু হল্যান্ডার এভাবে মরতে চায় না। সে ভিক্টরকে জানায়, যেভাবে তুমি ওই নতুন মানুষটিকে জীবন দিবে, ঠিক একইভাবে তুমি আমার জন্য একটা শরীর বানিয়ে দিবে, কারণ শর্ত অনুযায়ী তুমি আমাকে সাহায্য করবে বলে কথা দিয়েছিলে। কিন্তু ভিক্টর হল্যান্ডারের কথায় রাজি হয় না এবং বলে, আমরা এই বিষয়ে পরে কথা বলবো, কারণ ভিক্টর এখন তার কাজ শেষ করতে ব্যস্ত। আর যেহেতু ভিক্টর এবার একটি পরিপূর্ণ মানুষ বানিয়েছে এবং তা আকারে অনেক বড়, তাই তার অনেক পাওয়ারের দরকার, যার জন্য সে বিজলির শক্তিকে কাজে লাগাবে। আর এখন শুধু বিজলির শক্তিকে একটি আয়রন রডের সাহায্যে ওই মানুষ পর্যন্ত পৌঁছে দিতে হবে। কিন্তু হল্যান্ডার ভিক্টরকে বলে, তুমি যা চেয়েছ আমি তা সব দিয়েছি এবং তুমি যা চাইবে তোমাকে আমি সব দেব, এমনকি এলিজাবেথকেও, কিন্তু তুমি আমাকে সাহায্য করো। ভিক্টর জানায় হল্যান্ডারের পুরো শরীরে রোগ ছড়িয়ে গেছে, তাই এখন তাকে নতুন শরীর দেওয়া সম্ভব না। কিন্তু হল্যান্ডার তা মানতে চায় না। সে বারবার ভেক্টরকে অনুরোধ করতে থাকে, আর ভেক্টর জানায় এটা সম্ভব না। তাই হল্যান্ডার তখন একটি আয়রন রড নিচে ফেলে দেওয়ার ভয় দেখিয়ে ভেক্টরকে ব্ল্যাকমেল করতে চেষ্টা করে।
ভেক্টর এই সময় হল্যান্ডারকে অনেক বোঝানোর চেষ্টা করে এবং এক পর্যায়ে আয়রন রড নিয়ে কারাকারি করার সময় হল্যান্ডার সেই আয়রন রড নিয়ে নিচে পড়ে যায় এবং হল্যান্ডার সেখানেই মারা যায়। এমনকি আয়রন রডটিও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়, তবে তা দিয়ে কাজ চালিয়ে নেওয়া সম্ভব। তাই এবার ভেক্টর আবার কাজে লেগে পড়ে এবং এক পর্যায়ে বিজলির শক্তি ওই নতুন মানুষের শরীরে প্রবেশ করে, কিন্তু তাতেও সেই নতুন মানুষের শরীরে প্রাণ আসে না, যা দেখে ভেক্টর অনেক ভেঙে পড়ে এবং কিছুক্ষণ কান্না করে বিছানা শুয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু ঘুম থেকে উঠে ভেক্টর তার সামনে তার বানানো মানুষটিকে দাঁড়িয়ে থাকতে দেখে, যা দেখে ভেক্টর অনেক অবাক হয়। এই সময় ভেক্টর তার হাত পা যেভাবে নাড়াচ্ছিল, তার বানানো মানুষটিও সেইভাবেই তার হাত পা নাড়াচ্ছিল। এরপর ভেক্টর তাকে তার নাম বললে সেও নিজেকে ভেক্টর বলতে থাকে। ভেক্টর এই সময় তাকে সব কিছুর সাথে পরিচয় করাতে শুরু করে, কারণ তার জন্য সব কিছুই ছিল নতুন এবং অপরিচিত। এরপর ভেক্টর তার বানানো মানুষকে বাড়ির আন্ডারগ্রাউন্ডে এনে শিকল দিয়ে বেঁধে রাখে। এখন ভেক্টর চলে আসার সময় নতুন মানুষটিও তার পেছন পেছন চলে আসতে চায়, কিন্তু তার হাত পা বাঁধা থাকায় সে আসতে পারে না। কিন্তু ভেক্টর আগে কখনোই ভাবেনি এই মানুষটিকে বানানোর পর সে কি করবে। তাই সে এখন ভাবতে থাকে তার বানানো এই মানুষটিকে সে কি করবে। এইভাবেই কেটে যায় সপ্তাহখানেক সময়। ভেক্টরে বানানো মানুষটি আস্তে আস্তে শক্তিশালী হতে শুরু করে। একদিন ভেক্টর একটি খুর দিয়ে তার মাথার চুল কেটে দিচ্ছিল, আর ওই খুর হাতে নিয়ে সে মানুষটি তখন তার হাত কেটে ফেলে, যা দেখে ভেক্টর তার সাথে অনেক রাগ দেখায়। তবে ভেক্টর দেখতে পায় মুহূর্তেই তার হাতের ক্ষত ঠিক হয়ে গিয়েছে। আর এই সময় মানুষটি কিছুটা উত্তেজিত হয়ে ওঠে, যা দেখে ভেক্টরও কিছুটা ভয় পেয়ে যায়, যার জন্য ভেক্টর আবার তাকে আন্ডারগ্রাউন্ডে এনে বন্দি করে রাখে এবং তাকে কথা বলা শেখানোর চেষ্টা করে। তবে সে শুধু ভেক্টর ভেক্টর বলতে থাকে, ভেক্টর ছাড়া সে আর অন্য কিছুই বলতে পারে না, যা দেখে ভেক্টর তার সাথে অনেক খারাপ ব্যবহার করে। আর ভেক্টরের এই রকম উত্তেজিত হওয়া দেখে সেও কিছুটা ভয় পেতে শুরু করে। অপরদিকে এলিজাবেথ অনেকদিন তার চাচা হল্যান্ডারের কোনো খোঁজ পাচ্ছিল না, তাই এবার উইলিয়াম ও এলিজাবেথ হল্যান্ডারকে খুঁজতে ভেক্টরের ল্যাবে আসে। তখন এলিজাবেথকে দেখে ভেক্টর অনেক খুশি হয়ে যায় এবং এলিজাবেথের হাত ধরে ল্যাবের ভিতরে নিয়ে যেতে থাকে এবং বলে, তোমার সাথে আমার অনেক কথা আছে। তখন এলিজাবেথ হল্যান্ডারের কথা জানতে চাইলে ভেক্টর জানায় সে এখানে নেই, সে কিছুদিন পর আসবে বলে জানিয়েছে। এই সময় ভেক্টরকে কিছুটা নার্ভাস দেখাচ্ছিল, যা দেখে উইলিয়াম জানতে চায় আপনি ঠিক আছেন তো? ভেক্টর জানায় আমি এত খুশি কোনো দিনই ছিলাম না। এই বলে ভেক্টর উইলিয়ামকে উপরে নিয়ে যায়। আর হঠাৎ এলিজাবেথ সেখানে অদ্ভুত একটা শব্দ শুনতে পায়, যা শুনে সে আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করলে সেখানে ভেক্টরে বানানো সেই মানুষটিকে দেখতে পায়। এই সময় এলিজাবেথ ওই মানুষটির কাছে আসলে তারা দুজন দুজনকে স্পর্শ করে এবং এলিজাবেথ ওই মানুষটির শরীরে কাটা চিহ্ন দেখতে পায়, যা দেখে এলিজাবেথ ভেক্টরের সাথে দেখা করে এবং ওই মানুষ ও তার শরীরের কাটা দাগ সম্পর্কে জানতে চায়। ভেক্টর জানায় আমি তাকে মারিনি, বরং আমি তাকে নতুন জীবন দিয়েছি। এরপর ভেক্টর আবার তাদের ওই মানুষের কাছে নিয়ে যায় এবং তার সম্পর্কে বর্ণনা করতে থাকে। এই সময় এলিজাবেথ জানতে চায় তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছো কেন? ভেক্টর জানায় তার এবং আমার নিরাপত্তার জন্য।
এই সময় সেই মানুষটি এলিজাবেথের সাথে পানি নিয়ে খেলতে থাকে এবং পানি থেকে এলিজাবেথের হাতের মোজা তুলে এলিজাবেথকে দেয়, যা দেখে উইলিয়াম ভেক্টরের কাছে জানতে চায় সে কি বুদ্ধিমান। ভেক্টর কিছু বলে না। পরবর্তীতে উইলিয়াম ভেক্টরের কাছে জানতে চায়, আপনি কি জানেন আপনি যে সকল অঙ্গ জোড়া দিয়ে এটিকে বানিয়েছেন তার মধ্যে কোন অঙ্গে তার প্রাণ আছে? ভেক্টর জানায়, আমি এই বিষয়ে ভাবিনি। উইলিয়াম বলে, আপনার বানানো সেই মানুষের কিছু অদ্ভুত বিষয় রয়েছে, আর তার মধ্যে জান আসলো কিভাবে? অপরদিকে আমরা ওই মানুষটিকে পানিতে গাছের পাতা নিয়ে খেলতে দেখি। গাছের পাতা এই সময় একটি নালা দিয়ে নিচে সমুদ্রে গিয়ে পড়ে। এই সময় সেই মানুষটিও ওই নালা শেষ প্রান্তে সুড়ঙ্গ দিয়ে সমুদ্র দেখতে পায়। এই সময় এলিজাবেথ আবার তার সঙ্গে দেখা করতে আসে। এলিজাবেথ তার সাথে বসে গল্প করতে শুরু করে এবং বলে, আমার নাম এলিজাবেথ। কিন্তু সেই মানুষটি কোনো কথা বলে না। পরবর্তীতে এলিজাবেথ চলে যাওয়ার সময় মানুষটি এলিজাবেথের নাম বলতে শুরু করে। এলিজাবেথ সেখান থেকে আসার সময় ভেক্টর তাকে দেখতে পায়। ভেক্টর জানায়, তোমার তার কাছ থেকে দূরে থাকা উচিত, কারণ তার মাথায় কোনো বুদ্ধি নেই, সে তোমার ক্ষতি করতে পারে, তার মধ্যে কিছু একটা কম আছে, কিছু একটা ভুল আছে, কারণ সে শুধু একটি শব্দই বলতে পারে, আর তা হলো ভেক্টর। এলিজাবেথ জানায়, হতে পারে তুমিই তার একমাত্র দুনিয়া, হতে পারে তার মন অনেক পবিত্র। এলিজাবেথের কথা শুনে ভেক্টর হাসতে শুরু করে। ভেক্টর জানায়, ওই জিনিসের প্রতি তোমার একটা আকর্ষণ তৈরি হয়ে গিয়েছে। কিন্তু এলিজাবেথ বলে, এটাকে আকর্ষণ না, মানবিকতা বলে। আমি তার চোখে কষ্ট দেখেছি। আর এলিজাবেথের কাছে এসব শুনে ভেক্টর আবার ওই মানুষটির কাছে আসে এবং তার উপর নির্যাতন করতে শুরু করে, কারণ এলিজাবেথের মুখে এই মানুষটি সম্পর্কে ভালো ভালো কথা শুনে ভেক্টর তা হজম করতে পারছিল না। ভেক্টর তখন তাকে তার পা উপরে তুলতে বলে, কিন্তু তার হাত পা বাঁধা থাকার কারণে সে তা করতে পারছিল না, যার কারণে ভেক্টর তাকে মারতে শুরু করে। আর এর ফলে সে হঠাৎ ভেক্টরের উপর অনেক উত্তেজিত হয়ে ওঠে এবং ভেক্টর কিছুটা ভয় পেয়ে যায়। এরপর ভেক্টর উইলিয়ামের সাথে দেখা করে জানায়, আমি ব্যর্থ হয়েছি, আমার ভুল হয়েছে। কিন্তু উইলিয়াম জানায়, আপনি ব্যর্থ না, সফল হয়েছেন, সে একদম ঠিক আছে। ভেক্টর জানায়, সে অনেক বিপজ্জনক, সে হল্যান্ডারকে মেরে ফেলেছে। এই সময় ভেক্টর উইলিয়ামকে হল্যান্ডারের বডি দেখায়, যা দেখে উইলিয়াম জানায়, আমি এখন এলিজাবেথকে কি জবাব দিব? ভেক্টর জানায়, তুমি এলিজাবেথকে একটি জরুরি কাজের কথা বলে তাকে নিয়ে চলে যাও, তাকে এখনই কিছু বলার দরকার নেই। এরপর উইলিয়ামও তার কথা মতো এলিজাবেথকে নিয়ে চলে যেতে থাকে। কিন্তু মাঝ রাস্তায় এলিজাবেথ উইলিয়ামকে জানায়, আমাকে আমার ভেক্টরের কাছে নিয়ে চলো, কারণ আমি জানি ভেক্টর তাকে মেরে ফেলবে। আর এদিকে উইলিয়াম ও এলিজাবেথ চলে যাওয়ার পর ভেক্টর পুরো বাড়িতে পেট্রোল দেয় এবং তার বানানো মানুষকে বলে, তুমি নতুন একটা শব্দ বলো, যে কোনো শব্দ বলতে পারলে আমি তোমাকে ছেড়ে দিব। সে তখন আবার ভেক্টরের নামই বলে, যা শুনে ভেক্টর চলে যেতে শুরু করে। এই সময় সে এলিজাবেথের নাম বলে, যা শুনে ভেক্টর অনেক অবাক হয় এবং দাঁড়িয়ে পড়ে। কিন্তু তারপরেও সে ওই মানুষটিকে মেরে ফেলার সিদ্ধান্তে অটল থাকে এবং সারা বাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং নিজে বাইরে চলে আসে। এই সময় ভেক্টর বাইরে থেকে শুনতে পায় তার বানানো মানুষটি তাকে ভেক্টর ভেক্টর বলে ডাকছিল। ভেক্টর তখন তাকে বাঁচাতে ভিতরে যেতে চাইলে এতক্ষণে অনেক দেরি হয়ে যায়। ভেক্টর বাড়ির দরজা খোলার সাথে সাথে আগুনের ধাক্কায় সে দূরে এসে পড়ে এবং তার পা ভেঙে যায়, যার ফলে সে নিজেও এখন কান্না করতে থাকে। অপরদিকে এলিজাবেথ সেখানে এসে পৌঁছালে তার সামনেই পুরো বাড়ি বিস্ফোরিত হয়ে যায়, যা দেখে এলিজাবেথও কান্না করতে থাকে।
এরপর দৃশ্যটি আবার বর্তমান সময়ে চলে আসে। এই সময় ক্যাপ্টেন জাহাজের বাইরে কিছু চিৎকার চেঁচামেচি শুনে আবার যখন সে তার রুমের দরজা খুলে তখন সে তার দরজার সামনে ভেক্টরে বানানো সেই মানুষটিকে দেখতে পায়। ওই মানুষটি তখন ক্যাপ্টেনকে মারতে নিলে ভেক্টর বলে, তাকে ছেড়ে দাও, আমি এখানে। অপরদিকে ক্যাপ্টেন বলে, আমাকে মেরে ফেলো আর প্রমাণ করো তোমার মালিকের কাহিনী সত্য। তখন সেই মানুষটি বলে, আমার মালিক তো তার কাহিনী বলেছে, এখন তুমি আমার কাহিনী শোনো। এরপর দৃশ্যটি আবার একটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। এই সময় আমরা দেখতে পাই চারদিকে যখন আগুন জ্বলছিল তখন সে বাঁচার জন্য ভেক্টর ভেক্টর বলে ডাকতে থাকে এবং এক সময় সে বুঝতে পারে এখানে সে একা, তাকে বাঁচানোর মতো কেউ নেই। তাই সে তার শিকল ভেঙে আন্ডারগ্রাউন্ডের সুড়ঙ্গ দিয়ে সমুদ্রে ঝাঁপ দেয় এবং পানিতে ডুবে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। পরবর্তীতে তার জ্ঞান ফিরলে সে নিজেকে সমুদ্রের কিনারায় পড়ে থাকতে দেখে। এরপর সে হেঁটে হেঁটে একটি জঙ্গলের মধ্যে চলে আসে, যেখানে সে কিছু মানুষের মাথার খুলি ও পোশাক দেখতে পায়। এই সময় সে ওই পড়ে থাকা পোশাকটি নিজের শরীরে দেয় আর কিছু দূর এগিয়ে গিয়ে সে একটি হরিণ দেখতে পায়। সে তখন হরিণকে গাছের পাতা খাওয়ায় এবং নিজেও খায়। হঠাৎ দুজন শিকারী এসে গুলি করে সেই হরিণটিকে মেরে ফেলে এবং তার বুকেও একটি গুলি করে। গুলি খেয়ে সে সেখান থেকে পালিয়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই তার শরীরের আঘাত ভালো হয়ে যায়। তবে সে অনেক শীত অনুভব করছিল, তাই সে পাশের একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। কিছুক্ষণ পর ওই শিকারীরা ওই বাড়িতে আসে। মূলত ওই বাড়িটি ছিল ওই শিকারীদের বাড়ি। এই সময় সে বাড়ির বাইরে কিছু মানুষের আওয়াজ শুনে বাইরে তাকালে বাড়ির বাইরে ওই শিকারীদের দেখতে পায়। তারপর সে লুকিয়ে লুকিয়ে তাদের কথা শুনতে থাকে। শিকারীরা বলতে থাকে প্রথমবার তারা এমন কিছু দেখেছে। একজন তাকে ভূত বলে দাবি করলে অন্যজন জানায় সে কোনো ভূত না, তার শরীর থেকে রক্ত বের হয়েছে। সেই শিকারীদের মধ্যে দুজন পুরুষ, একজন মহিলা, একটি বাচ্চা ও একজন বৃদ্ধ মানুষও ছিল। বৃদ্ধ লোকটি আবার চোখে দেখতে পারত না। এই সময় বৃদ্ধ লোকটি তার উপস্থিতি অনুভব করে, কিন্তু সে কাউকে কিছু বলে না। এরপর থেকে সে ওই বাড়িতে থাকতে শুরু করে। এই সময় বৃদ্ধ লোকটি ওই বাচ্চাকে ছবির মাধ্যমে কথা বলা শেখাতে থাকে, যা দেখে আস্তে আস্তে সেও কথা বলা শিখতে থাকে। ধীরে ধীরে সে ওই পরিবারের অংশ হয়ে ওঠে। সে ওই পরিবারের উপকার করতে চাইতো, কিন্তু সে কিভাবে উপকার করবে তা সে বুঝতে পারত না। একদিন সে ওই দুজন শিকারীকে তাদের বাড়ির জন্য কিছু শুকনো কাঠ সংগ্রহ করতে দেখে। আর পরের দিন সকালে ওই শিকারী পরিবার তাদের বাড়ির সামনে অনেকগুলো শুকনো কাঠ দেখতে পায়, যা দেখে তারা অনেক খুশি হয়ে যায়। তারা বুঝতে পারছিল না এসব কে করেছে। মূলত ওই শিকারী পরিবারের জন্য ওই মানুষটি এসব করেছিল। এই সময় বৃদ্ধ লোকটি জানায় জঙ্গলে পবিত্র আত্মা তাদের জন্য এসব করেছে, তাই তারা জঙ্গলে পবিত্র আত্মাকে ধন্যবাদ জানায়, যা লুকিয়ে লুকিয়ে দেখে সে। এরপর থেকে সে ওই পরিবারের জন্য লুকিয়ে লুকিয়ে সাহায্য করতে থাকে, আর এর পরিবর্তে ওই পরিবারও তার জন্য বাড়ির দরজার সামনে কাপড় ও খাবার রেখে দিত। এইভাবেই তারা আনন্দে দিন কাটাতে শুরু করে। সে তাদের জন্য একটি খামারঘর বানিয়ে দেয়, যেখানে তারা ভেড়া পালন শুরু করে। আর হঠাৎ একদিন কিছু নেকড়ে তাদের বাড়িতে আক্রমণ করে এবং তাদের ভেড়াদের খেতে শুরু করে। এই সময় দুজন শিকারী গুলি করে কিছু নেকড়েকে মেরে ফেলে, যা দেখে সে ভাবতে থাকে নেকড়ে এবং মানুষ কেউ কারো শত্রু না, বরং খুন খারাপই মানুষের প্রধান কাজ।
আর এই খুন খারাপই কোনোদিনও শেষ হবে না। আর কিছুদিন পর ওই বৃদ্ধ লোকটি ছাড়া বাড়ির সকলে শিকার করতে পাহাড়ে চলে যায়। এই সময় সে বাড়ির ওই বৃদ্ধ লোকের সাথে দেখা করতে আসে, কারণ সে চেয়েছিল তারা তার উপস্থিতি বুঝতে পারুক এবং তাকে তাদের পরিবারের অংশ হিসাবে মেনে নিক। বৃদ্ধ লোকটি তাকে অনেক সাহস দেয় এবং তার সাথে ভালো ব্যবহার করে এবং ধীরে ধীরে তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। এই সময় আমরা জানতে পারি বৃদ্ধ লোকটি আগে থেকেই তার উপস্থিতি বুঝতে পেরেছিল। এরপর ওই বৃদ্ধ লোকটি তাকে কিছু বই দেয়, যা থেকে সে পৃথিবীর মানুষের ইতিহাস জানতে পারে এবং তারা দুজনে একসাথে দিন কাটাতে শুরু করে। এইভাবে কেটে যায় অনেক দিন। বৃদ্ধ একদিন ওই মানুষটি সম্পর্কে জানতে চাইলে সে জানায়, আমার কিছুই মনে নাই, শুধু একটা শব্দ ছাড়া, আর তা হলো ভিক্টর। বৃদ্ধ জানায়, তাহলে তাকে খুঁজে বের করো আর তোমার সকল প্রশ্নের উত্তর জেনে নাও। এরপর সে আবার ওই বাড়িতে যায় যেখানে তাকে বানানো হয়েছিল। সেখানে সে ভিক্টরের মানুষ বানানোর কিছু ড্রয়িং ও লেখা খুঁজে পায়, যা দেখে সে সবকিছুই বুঝতে পারে তাকে কে বানিয়েছে, কিভাবে বানিয়েছে। এরপর সে সেখানে ভিক্টরের নামে আসা একটি চিঠি পড়ে থাকতে দেখে, যেখান থেকে সে ভিক্টরের ঠিকানা পায়। পরবর্তীতে সে আবার ওই বৃদ্ধের বাড়িতে ফিরে আসে, কিন্তু সে দেখতে পায় কিছু নেকড়ে বৃদ্ধের উপর আক্রমণ করেছে। সে বৃদ্ধকে বাঁচাতে চাইলে নেকড়েগুলো তার উপরও আক্রমণ করে। তখন সে কিছু নেকড়েকে মেরে ফেললে বাকি নেকড়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু এতক্ষণে অনেক দেরি হয়ে গেছে। নেকড়ের দল ওই বৃদ্ধকে কামড়ে অনেক আহত করে ফেলে। পরে ওই মানুষটি বৃদ্ধকে তুলে একটি চেয়ারে বসিয়ে বলে, আমি জেনে গেছি আমি কে। সে জানায়, আমাকে মূলত মৃত মানুষদের শরীর থেকে বানানো হয়েছে, আমি একজন শয়তান। বৃদ্ধ বলে, আমি জানি তুমি কি, তুমি অনেক ভালো মানুষ আর আমার বন্ধু। একথা বলার সাথে সাথেই বৃদ্ধ মারা যায়। তখন শিকারী পরিবার তাদের বাড়িতে চলে আসে এবং তার বাবার মৃতদেহের সামনে ওই মানুষটিকে দেখতে পায়। তারা ভাবতে থাকে সেই হয়তো তাদের বাবাকে মেরেছে। এই ভেবে একজন শিকারী তার চোখে গুলি করে দেয় এবং অন্য একজন শিকারী তার বুকে আঘাত করে। তখন সে ওই শিকারীকে মেরে ফেলে এবং বাড়ি থেকে চলে যেতে থাকে। এই সময় পেছন থেকে দুজন শিকারী তাকে গুলি করলে সে আহত হয়ে বরফের উপর পড়ে যায় এবং জ্ঞান হারিয়ে ফেলে। এরপর জ্ঞান ফিরলে সে দেখতে পায় তার শরীরের সকল ক্ষত ঠিক হয়ে গিয়েছে। এই সময় সে নিজেকে অনেক একা অনুভব করতে থাকে। তাই সে ভাবতে থাকে সে ভেক্টরের সাথে দেখা করে তার জন্য একজন সঙ্গী বানিয়ে দিতে বলবে। এই সময় আমরা ভেক্টর ও উইলিয়ামকে দেখতে পাই। আজ উইলিয়াম ও এলিজাবেথের বিয়ে। ভেক্টর তখন একা একা এলিজাবেথের সাথে দেখা করতে আসে এবং এলিজাবেথকে তার বিয়ের জন্য অভিনন্দন জানায়। তবে এলিজাবেথ বলে, এই সব কিছুই তোমার অভিনয়, এবং ভেক্টরকে একটি চড় মেরে তার রুম থেকে বের করে দেয়। এরপর ভেক্টর তার রুমে আসলে সে তার বানানো ওই মানুষটিকে দেখতে পায়। এই সময় ওই মানুষটি জানায়, আমি চাই তুমি আমার জন্য একজন সাথী বানিয়ে দাও। কিন্তু ভেক্টর জানায়, তার মানে আর একটা শয়তান, তারপর তোমরা দুজনে জন্ম দেবে আরও কিছু শয়তান, তখন সব জায়গায় শুধু তোমাদের মতো শয়তানই থাকবে। এই সময় ভেক্টর তার জন্য একজন সাথী বানাতে অস্বীকার করে এবং তাকে অপমান করে এবং চলে যেতে বলে। তখন ওই মানুষটি ভেক্টরের উপর রেগে যায় এবং ভেক্টরকে মারতে শুরু করে। আর এই ভাঙচুরের শব্দ শুনে এলিজাবেথ সেখানে চলে আসে। ভেক্টর তখন একটি বন্দুক নিয়ে ওই মানুষটিকে গুলি করলে গুলিটি গিয়ে লাগে এলিজাবেথের বুকে। তখন উইলিয়াম সেখানে আসলে ভেক্টর জানায় ওই মানুষটি এলিজাবেথকে মেরেছে।
তখন উইলিয়াম ও আরও দুজন ওই মানুষটিকে মারতে গেলে সে তাদেরকেও মেরে আহত করে, এমনকি উইলিয়াম এই সময় মারা যায়। আর সেই মানুষটি এলিজাবেথকে সেখান থেকে নিয়ে চলে যায়। তারা এই সময় একটি গুহায় আসলে এলিজাবেথ সেখানেই মারা যায়। অপরদিকে ভেক্টর তাদের পিছু করে করে সেই গুহায় চলে আসে এবং সেখানে এলিজাবেথের মৃতদেহ দেখতে পায়। তখন ওই মানুষ ভেক্টরের উপরও আক্রমণ করে এবং বলে, আজ থেকে তুমি আমার গোলাম হয়ে থাকবে। এই সময় সে গুহা থেকে বের হয়ে চলে যেতে থাকলে ভেক্টর প্রতিশোধ নেওয়ার জন্য তার পিছু পিছু যেতে থাকে। আর এইভাবেই ভেক্টর তার পিছু করতে করতে অনেক দূর চলে যায়, যেখান থেকে ফিরে আসা তার জন্য অসম্ভব ছিল, যেখানে ছিল শুধু ভেক্টর আর ভেক্টরে বানানো মানুষ। এরপর একদিন ভেক্টর একটি দোকান থেকে কিছু গোলা বারুদ কিনে ভেক্টরে বানানো ওই মানুষের জন্য অপেক্ষা করতে থাকে। একসময় সে ভেক্টরের তাঁবুর কাছে আসলে ভেক্টর তাঁবুর ভিতর থেকে তাকে গুলি করে, এতে ওই মানুষটি কিছুটা আহত হয়। পরবর্তীতে সে আবার এসে ভেক্টরের পায়ে ধরে টেনে নিতে থাকে। এই সময় ভেক্টর একটি চাকু দিয়ে তাকে আঘাত করলে সে ওই চাকুই আবার ভেক্টরের বুকে ঢুকিয়ে দেয়। এরপর সে ভেক্টরের কাছে একটি বোমা দেখতে পায়। তখন সে বলে, এটা দিয়ে পারলে আমাকে মেরে ফেলো, আর যদি আমাকে মারতে না পারো তাহলে আমি আবার আসবো তোমার কাছে তোমাকে মারতে। তখন ভেক্টর ওই বোমায় আগুন জ্বালালে বোমাটি ওই মানুষ তার হাতে নিয়ে ভেক্টরকে পালিয়ে যেতে বলে। মূলত সে নিজেও মরতে চাইতো। ভেক্টর কিছু দূর আসলে বোমাটির একটি ভয়ঙ্কর বিস্ফোরণ হয়, যা দেখে মনে হচ্ছিল ওই মানুষটি হয়তো এবার সত্যি সত্যি মারা গেছে। কিন্তু ওই ভয়ঙ্কর বিস্ফোরণেও তার কিছুই হয় না, বরং ধীরে ধীরে তার শরীরে সকল ক্ষত পূরণ হতে শুরু করে। মূলত ওই বিস্ফোরণের শব্দ এবং আগুনই জাহাজের ক্যাপ্টেন দেখতে পেয়েছিল। এরপর দৃশ্যটি আবার বর্তমান সময়ে চলে আসে। এই সময় ভেক্টর তার বানানো ওই মানুষের হাত ধরে ক্ষমা চায়। ভেক্টর জানায়, আমি আমার কাজের জন্য অনেক অনুতপ্ত, আমি এখন বুঝতে পারছি আমি কত বড় ভুল করেছি। কিন্তু সে জানায়, আপনার সময় শেষ আমার মালিক, এখন আপনি মারা যাবেন আর আপনার সব কষ্ট শেষ হয়ে যাবে। কিন্তু আমার কি হবে? না আমার কোনোদিন মৃত্যু হবে, না কোনোদিন আমার কষ্ট শেষ হবে, না কোনোদিন আমার শাস্তি হবে। যা আশা ও রাগ ছিল তাও শেষ হয়ে গেল, আমাকে একা করে চলে যাচ্ছ তুমি। ভেক্টর বলে, আমাকে মাফ করে দিও, যদি মৃত্যু তোমার ভাগ্যে না থাকে তাহলে এই সত্যকে মেনে নাও এবং জীবনকে উপভোগ করতে শিখো, এটা ছাড়া তোমার আর কোনো পথ নেই। তখন সে বলে, আমি তোমাকে মাফ করে দিয়েছি। এই বলে সে কান্না করতে থাকে আর ভেক্টরও তখন মারা যায়। এরপর ক্যাপ্টেন জাহাজের দরজা খুলে দিলে সে জাহাজ থেকে নেমে যায় এবং বরফ থেকে জাহাজটিকে সমুদ্রের দিকে ঠেলে দেয়। এই সময় ক্যাপ্টেন উত্তরে যাওয়ার পরিবর্তে নিজ দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যা শুনে জাহাজে সকলেই অনেক খুশি হয়। আর এর মাধ্যমেই মুভিটির গল্প শেষ হয়। অবশেষে মুভিটির গল্প কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। আর এমন সব দারুণ দারুণ মুভির এক্সপ্লেনেশন গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।